দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফি কভার করতে এই মুহূর্তে পাকিস্তানে আছেন আমাদের সহকর্মী শেখ আশিক। আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। আশিক, অনুশীলনী ক্রিকেটারদের কেমন দেখলেন? নিশ্চয়ই দুই দেশের আবহাওয়াগত খুব একটা পার্থক্য নেই, এটি একটি বাড়তি সুবিধা থাকবে কিনা?
হিমাদ্রি যে কথাটা বলছিলেন একেবারে লাস্টে আবহাওয়াগত পার্থক্যের কথা যদি বলছিলেন, এখানে পার্থক্য আছে। যদি আপনাদের কাছে মনে হতে পারে বাংলাদেশে বসে যে পাকিস্তানে হয়তো বা একই রকম, অতটাও একই রকম না। পাকিস্তানে মোটামুটি সন্ধ্যা নামতে নামতে যথেষ্ট শীত পড়ে যায় এবং শীতের পোশাক আশাক পরেই ঘুরতে হয় রাস্তায় কিংবা রুমে। তো এখানে মূল যেটা সমস্যা হচ্ছে, সমস্যা আহ একটু চেঞ্জ আছে আবহাওয়াতে। এখন যেমন আমি রোদের রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, কিন্তু রোদ হলেও কিন্তু অতটা গরম নেই, ঠান্ডা আছে, কিন্তু রোদের কারণে ঠান্ডাটা লাগছে না। এটাই হচ্ছে মূল পার্থক্যটা। আর বাংলাদেশ দল এক ম্যাচ হেরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চলে এসেছে পাকিস্তান দুবাই থেকে। তো এখানে কিছুক্ষণ আগে মোটামুটি প্র্যাকটিস শুরু করে দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের প্র্যাকটিস টাইম ছিল এখানকার লোকাল টাইম দুপুর একটা ত্রিশ মিনিট, অর্থাৎ বাংলাদেশের টাইম দুপুর আড়াইটা। তো সেই সময় এসে বাংলাদেশ টাইম মোটামুটি ইউনিসেফের কিছু কার্যক্রম ছিল সুবিধাবঞ্চিত শিশুদেরকে নিয়ে। এরপরে হচ্ছে বাংলাদেশ টিম ওয়ার্ম আপ করেছে, ওয়ার্ম আপ করে এখন মোটামুটি পুরোদমে প্র্যাকটিস শুরু করে দিয়েছে এখানকার ইসলামাবাদ ক্রিকেট ক্লাবে। তো মাঠটা মোটামুটি সুন্দর এবং বাংলাদেশ দল মোটামুটি সবকিছু নিজেদের ঝালিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে এখন প্র্যাকটিস শুরু করে দিয়েছে। নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশের ম্যাচ, এবং এই ম্যাচে বাংলাদেশের জন্য অবশ্যই বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। তো সেই চ্যালেঞ্জ উতরানোর জন্যই আসলে বাংলাদেশ সর্বশক্তি নিয়েই আসলে নামার চেষ্টা করবে। ভারতের বিপক্ষে ম্যাচে আমরা দেখেছিলাম যে নাহিদ রানাকে খেলানো হয়নি, এ নিয়ে বেশ সমালোচনা হয়েছে। আশা করা যাচ্ছে পরের ম্যাচে নাহিদ রানাকেও পাওয়া যাবে বাংলাদেশ দলে।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
তো সব মিলে আসলে বাংলাদেশ ক্রিকেট টিম পাকিস্তানের কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিচ্ছে, সর্বোচ্চ চেষ্টা করছে এবং অতটাও কঠিন হওয়ার কথা না, কারণ যেহেতু রাওয়ালপিন্ডিতে খেলা কিছুদিন আগেও সেই রাওয়ালপিন্ডি থেকে বাংলাদেশ টেস্ট সিরিজ জিতে গেছে। তো সব মিলে আসলে বাংলাদেশ দল প্রস্তুতি সারছে এবং পাকিস্তানের মাটিতে এটাই হচ্ছে বাংলাদেশের প্রথম প্র্যাকটিস সেশন। এই যে প্র্যাকটিস সেশনটা এখন চলছে এবং এই প্র্যাকটিস সেশন চলবে বিকাল পর্যন্ত, এবং এরপর বিকালে আবার প্র্যাকটিস আছে, বিকাল থেকে বেশ রাত পর্যন্ত প্র্যাকটিস আছে নিউজিল্যান্ড ক্রিকেট দলের। তো সব মিলে আসলে যেহেতু বাংলাদেশ দিনের বেলা প্র্যাকটিস করছে, নিউজিল্যান্ড রাতের বেলা প্র্যাকটিস করবে এবং ডে নাইট ম্যাচ, তো দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি হয়। রেদওয়ান, আহ হিমাদ্রি।
আশিক, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।